আজ আমরা এসেছি শিল্পাঞ্চল দুর্গাপুরের এক অন্য রূপে, যেখানে সন্ধ্যা নামলেই দামোদর নদীর পাড় সেজে ওঠে এক অলৌকিক আলোকময়তায়। আর আরতি শুরু হওয়ার আগে যদি একটু প্রকৃতির সাথে সময় কাটাতে চান, তাহলে এখানে রয়েছে নৌকা বিহারের ব্যবস্থা। শুধু আধ্যাত্মিক পরিবেশ নয়, এখানে আসলে আপনারা নানা ধরনের ছোট ছোট দোকানপাতিরও দেখা পাবেন। আরতি দেখার আগে আপনারা চাইলে এই পাশের সূর্য মন্দিরটিও ঘুরে নিতে পারেন। গঙ্গার আরতির মতো দামোদর নদীর এই আরতিও এক অন্যরকম ভক্তি আর শ্রদ্ধার পরিবেশ তৈরি করে। শঙ্খধ্বনি আর ঘণ্টাধ্বনির মধ্য দিয়ে শুরু হয়ে গেল দামোদরের সন্ধ্যা আরতি। এই মায়াবী দৃশ্যে মুহূর্তেই আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। এই আরতি বর্তমানে প্রায় প্রতিদিন সন্ধ্যা 7টার সময় শুরু হয়। তবে শীতকালে সময়ের পরিবর্তন হয়, তখন সন্ধ্যাটা তাড়াতাড়ি নামে বলে আরতি শুরু হয় 6টা থেকে 6:30টার মধ্যে। শুধু মনে রাখবেন, প্রাকৃতিক দুর্যোগ বা ঝড় বৃষ্টি থাকলে আরতি বন্ধ থাকে। প্রকৃতির এই শান্তরূপ আর ভক্তির অপরূপ মেলবন্ধন চাক্ষুষ করতে Durgapur ব্যারেজের এই আরতিঘাটে আপনার একবার আসা উচিত। আমরা নিশ্চিত আপনার মন ভরে উঠবে।